কি হয়ে যায়? থেমে যায়। কিন্তু হক কি থামানো যায় ভাইরা? হক কি থামানো যায়? হক থামানোর জিনিস নয়, হক কখনো থেমে থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর তিনি কিছু বলেন নাই, সক্রিয়ভাবে কাউকে কিছু বলেন নাই। যখন হক এসেছে, সত্য এসেছে, ওয়াকুল জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যখন সত্য আসে তখন মিথ্যা কি হয়? বিলুপ্ত হয়ে যায়। কারণ মিথ্যা প্রকৃতিগতভাবে বিলুপ্ত হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের উপরে দাঁড়িয়ে ইয়া সাবাহা বলে যখন আরবের বিভিন্ন গোত্রকে ডাক দিলেন, গোত্র নেতাদেরকে ডেকে আনলেন, সবাই দ্রুত গতিতে সকল কাজ ফেলে যখন উপস্থিত হলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি যদি তোমাদেরকে বলি, হে আমার গোত্র, হে আমার গোত্রের নেতারা, হে আমার মুশরিক বড় বড় কুরাইশের ব্যক্তিরা, মহান ব্যক্তিরা, আমি যদি তোমাদেরকে বলি যে এই পাহাড়ের পাদদেশে সেনাবাহিনী প্রস্তুত রয়েছে, সকালে অথবা বিকালে তোমাদের উপর আক্রমণ করবে, তাহলে কি তোমরা বিশ্বাস করবা? তখন এই মুশরিকরা, এই নেতারা, এই গোত্রের নেতারা সবাই বলেছিল যে কেন নয়, কারণ তোমার ভিতরে আমরা কোনোদিন কোনো মিথ্যা পাই না। আল্লাহু আকবার। তোমাকে সত্যবাদী হিসাবে পেয়েছি, তুমি কখনো মিথ্যা বলনি, তুমি কাউকে ঠকাওনি, কাউকে তুমি কারোর প্রতি তুমি জুলুম করনি। তোমার মতো এরকম সাদা সিধে, এরকম ভদ্র, সভ্য, নম্র আরবের এই মক্কা নগরীতে আমরা আর কাউকে পাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন বিশ্বাস করব না? তখন বলছে যে আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। আল্লাহু আকবার। যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে যে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমাকে কলমের সাহায্যে জ্ঞান দান করেছেন। এই পাঁচটি আয়াত যখন তিনি তেলাওয়াত করলেন, তারপরে তিনি কিছু বক্তব্য রাখলেন, রাখার পরে বলল যে তুমি এই বলার জন্য আমাদেরকে এখানে ডেকেছো, তোমার মৃত্যু হোক, তোমার মরণ হোক, তোমার ধ্বংস হোক। নাউজুবিল্লাহ বলেন। কে বলেছিল? আবু লাহাব বলেছিল, তার স্ত্রী বলেছিল, উম্মে জামিল বলেছিল, অন্য অন্য গোত্রের বড় বড় নেতারাও বলেছিল। কিন্তু চল্লিশ বছর সব কিছু ঠিক ছিল, সব ভালো ছিল, সবার সাথে সম্পর্ক ভালো ছিল। যখন দাওয়াত শুরু হয়েছে, হক এসেছে, তখন সব কি হয়ে গেছে? হক তিতা হয়ে গেছে। হক তো চিরদিন তিতাই হয়, ঠিক না বেঠিক? আজকে আমরা দেখি যে আজকে মুসলমানদের অবস্থা দেখেন, দাওয়াতের ব্যাপারে মুসলমানরা দাওয়াত কি দেবে? মুসলমানরা এখন দাওয়াত ভুলে গিয়ে তারা এখন মূর্তি পূজায় লিপ্ত হচ্ছে। ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের কিছু লোক অতি সত্বর মূর্তি পূজা করবে, কিছু লোক মূর্তি পূজারীদের সাথে মিশে যাবে। ইবনু মাজার হাদিস, সিয়াসিত্তার হাদিস। তাহলে আমাদের সমাজে তো আমরা দেখতেছি যে মানুষ বিভিন্ন স্বার্থের কারণে এখানে উপস্থিত হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন অমুসলিমদের কোনো উৎসবে তারা যখন উৎসব মুখর পরিবেশে থাকে, মনে রেখো ওই সময় আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হয়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর পক্ষ থেকে কি নাজিল হয়? গজব নাজিল হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে হাদিস বলেছেন চোদ্দশো পঞ্চাশ বছর আগে, আমার কাছে মনে হয় যেন হাদিসটি মনে হয় এইমাত্র তিনি বলেছেন, কারণ আমাদের চোখ দিয়ে তো আমরা তা দেখতেছি, ঠিক না ভাই? ঠিক, চোখ দিয়ে দেখতেছি। তো মূর্তি পূজা এবং সমস্ত অমুসলিমদের অনুষ্ঠান বর্জন করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, এটা ইসলাম শরীয়তে হারাম, চিরদিনের জন্য হারাম। এ থেকে বেঁচে থাকা প্রত্যেক মুসলিম নরনারীর নৈতিক দায়িত্ব যদি সে মুসলিম দাবি করে। আমাদের এই কথাগুলো বহু দূরে চলে যাবে, বহু মানুষ হয়তো বা দেখবে। তো এই জন্য আমরা উদাত্ত আহ্বান জানাই যে মূর্তি পূজা এবং অমুসলিমদের অনুষ্ঠান এটা কোনোদিন মুসলমানদের হতে পারে না। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। তো যে জায়গায় আমি আসছি সেটি হচ্ছে যে স্পেনের যে ইতিহাস ঐতিহ্য, এটা প্রত্যেক আমাদের নতুন প্রজন্ম তাদের জানা দরকার আছে না নেই? স্পেন একসময় আমাদের ছিল, আমরা গড়েছি স্পেনকে, আমরা আটশো বছর শাসন করেছি। ভারত আমরা সাড়ে আটশো বছর শাসন করেছি, বললেই কি আমরা বেরিয়ে আসবো? এখনো পর্যন্ত ভারতের যত স্থাপনা আছে সব মুসলমানদের করা, একটাও হিন্দু তৈরি করিনি। হিন্দুদের এমন কোন স্থাপনা নাই যেটা সারা বিশ্বের মানুষের কাছে সুপরিচিত। ইভেন আধুনিক যুগের সর্বশেষ যদি আমরা বলি পারমাণবিক অস্ত্র, তাও ভারতে মুসলমানরা আবিষ্কার করেছে। লজ্জা থাকা উচিত মুসলমানদের বিরুদ্ধে আঙ্গুল তোলার সময়, মুসলমানদের বিরুদ্ধে আপনার মিথ্যা রচনা করার পূর্বে লজ্জা হওয়া উচিত যে ভারতে যা কিছু আমরা দেখছি সব মুসলমানরা তৈরি করেছে। যদি আমরা চাইতাম, সম্রাট আকবর চাইতো, তাহলে তরবারির জোরে ভারতে সব মানুষ হিন্দুকে মুসলমান বানাতে পারতো, পারতো কিনা? যদি জহিরুদ্দিন মোহাম্মদ বাবর চাইতেন যে সমস্ত অমুসলিমকে মুসলিম বানাবো তরবারির জোরে, কেন আমরা এখন ক্ষমতায়, আমরা এখন কিসে সাম্রাজ্যের সিংহাসনে, পারতো কিনা? আমি এরকম করে অনেকের নাম বলে দিতে পারবো যারা চাইলে ভারতে একেবারে শুধু মুসলিম, স্রেফ মুসলিম ছাড়া আর কোনো জাতি থাকতো না। কিন্তু ইসলাম বলেছেন লা ইকরাহা ফিদ্দীন, লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি হবে না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোর জবরদস্তি করত, তাহলে মুসা আলাইহিস সালাম জোর জবরদস্তি কওমের উপরে করত, তাহলে নূহ আলাইহিস সালাম তার কওমের উপরে জোর জবরদস্তি করত। কোন নবী জোর জবরদস্তি করে নাই, প্রত্যেক নবী দাওয়াত দিয়েছে, তাওহীদের দাওয়াত, যে হে কওম, তাওহীদকে পরিশুদ্ধ করো, শিরক থেকে বাঁচো, খবরদার এমন কোন কর্মে লিপ্ত হইও না যে কর্ম করে তোমরা আল্লাহকে খাটো করো, আল্লাহকে অপমান করো, আল্লাহকে তোমরা অপদস্থ করো, এরকম কোনো কর্ম আল্লাহর সঙ্গে করো না, আল্লাহর সাথে শরীক করো না। এই দাওয়াত প্রত্যেক নবী রাসূল দিয়েছেন। সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই দাওয়াত দিয়েছেন। তাহলে সম্মানিত হাজিরিন, এমনভাবে আমরা আজকে বিতাড়িত হয়েছি যে যেখানে আমরা রাজার বেশে ছিলাম, যেখানে আমরা বড় বড় মসজিদ গড়েছিলাম, যেখানে আমরা মাদ্রাসা গড়েছিলাম, যেখানে আমাদের দ্বীনের দাস দেওয়া হতো, সে সকল জায়গাগুলো আমাদের মুসলিমদের হাতছাড়া হয়ে গেছে। তার অন্যতম হলো স্পেন। স্পেনের মাটি মুসলমানরা যদি চায় ফিরে পেতে পারে কি পারে না? কথা বলেন। আমার ভাইরা, বদরের যুদ্ধে সরাসরি ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সাহায্য করেছিলেন না করেন নাই? খন্দকের যুদ্ধে সাহায্য করেছিলেন, উহুদের যুদ্ধে সাহায্য করেছিলেন। এই প্রসঙ্গে একটি হাদিস আমি আপনাদেরকে বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে একটি বয়ান করছেন, বক্তব্য দিচ্ছেন। এমন সময় একজন যাযাবর লোক, একজন আগন্ত ব্যক্তি, তিনি গায়ে ধুলো মাখা, মাথায় চুলে তার ধুলোবালি লাগানো, এমন তো অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে সালাম প্রদান করলেন। দেওয়ার পরে বললেন যে আইয়ুল ইসলাম বা মাল ইসলাম, ইসলাম কি আমাকে বলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সংজ্ঞা দিলেন। ইসলামের সংজ্ঞা দেওয়ার পরে যখন ওই ব্যক্তি চলে যায়, চলে যাওয়ার সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, এই যে ব্যক্তি আমার কাছে ইসলামের সংজ্ঞা চাইল, ওই ব্যক্তিকে তোমরা কি চেনো? তখন সাহাবীরা বলছে, এই ব্যক্তিকে আল্লাহ এবং তার রাসূল চেনে। আমি আমার এই মহল্লার এই অত্র অঞ্চলের হয়তোবা অনেক মানুষকে চিনি, যেমন আপনারাও চেনেন। তো এখন একটা লোক যদি দূর থেকে আসে তাকে আমি চিনব না, এটাই স্বাভাবিক, ঠিক না বেঠিক? তাহলে সাহাবীরা তাকে চিনতে পারেনি, সে তো দূরের কোনো একটা এলাকা থেকে আসছে, অঞ্চল থেকে আসছে। তখন এই জন্য বলেছে যে এই ব্যক্তিকে আল্লাহ এবং তার রাসূল ভালো জানে, ভালো চেনে। তখন বলল এই ব্যক্তির নাম হচ্ছে জিবরাইল। সুবহানাল্লাহ বলুন।
চিন্তা করেছেন? জিব্রাইলও মানুষের সুরত নিতে পারে। যেমন দাহিয়াতুল কালবি একজন সাহাবী ছিল, এই সাহাবীর রূপ নিয়ে জিব্রাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসতেন। আল্লাহু আকবার, মানুষ রূপে আসতেন। যেমন সাহাবীরা দেখেছেন বদরের যুদ্ধে কিভাবে তারা বিজয় হয়েছে, কিভাবে ফেরেশতারা তাদেরকে সহযোগিতা করেছে। তাহলে তাদের ঈমান আর আমাদের ঈমান পার্থক্য থাকবে কিনা কথা বলেন? যারা সরাসরি ফেরেশতাদেরকে দেখেছে, যাদের সামনে ফেরেশতাদের পরিচয় করা দেয়া হচ্ছে, পেশ করা হচ্ছে যে এই যে আগন্ত ব্যক্তি আমার কাছে আইয়ুল ইসলাম সম্পর্কে ইসলামের সংজ্ঞা জানতে চাইলো, এই ব্যক্তির পরিচয় হলো যে ওই ব্যক্তি হলো জিবরাইল। সুবহানাল্লাহ। আমাদের নবীর কাছে জিবরাইল কত শতবার এসেছে, আসে আসে এসেছে কিনা? যত নবীর উপরে ওহী নাজিল হয়েছে, ইলহাম এসেছে, প্রত্যেক নবীর কাছে জিবরাইল এসেছে কিনা? শুধু কি তাই, আজকে আমরা যেখানে বসে খুতবা শুনছি মসজিদে, আমাদের আশপাশে ফেরেশতাদের উপস্থিতি রয়েছে, কিন্তু আমাদের ইন্দ্রিয় শক্তি এত এত শক্তিশালী নয়, এত পাওয়ারফুল নয় যে আমরা আমাদের এই চামড়ার চোখ দিয়ে ফেরেশতাদেরকে দেখব।